ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আকিজ প্লাস্টিকের বিশাল এক শোরুম, দোতলা, পুরাটাই প্লাস্টিক। ঢোকার আগেই দেখবেন এরকম একটি দৃশ্য, বাচ্চাদের একটি জটলা, তারপর মেন গেট দিয়ে ঢোকার পালা। নিচতলা থেকে দোতলা পর্যন্ত পুরোটাই প্লাস্টিকের সবকিছু। ভিতরে ঢুকলেই সব কিছু প্লাস্টিকের জিনিসপত্র দেখতে পারবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাসার খাট, বাসার নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র এখানে পাবেন আকিজ প্লাস্টিকের এই প্যাভিলিয়নে। এই যে দেখতে পাচ্ছি খাট, সব কিছুই প্লাস্টিকের। নিচতলার এইরকম অবস্থা। বিভিন্ন ধরনের পণ্য, চেয়ার থেকে শুরু করে সব কিছু সাজিয়ে রাখা আছে নিচে। আমরা নিচে একটু দেখে, প্রচণ্ড মানুষের ভিড়, নিচে একটু দেখে এই যে প্লাস্টিকের সব কিছু, বাক্স থেকে শুরু করে ওয়ারড্রপ সব কিছু রয়েছে। এক কথায় অসাধারণ। তাদের রিপ্রেজেন্টেটিভও আছে, কোনো কিছু জানার থাকলে বোঝার থাকলে তারা বুঝিয়ে দিচ্ছে। এগুলো দেখে আমরা দোতলাতে যাব। দেখি এখন দোতলার কি অবস্থা, একটু দেখে আসি। আকিজ প্যাভিলিয়নটি একেবারে বাণিজ্য মেলার মূল বিল্ডিং এর পিছনে, অর্থাৎ খেলার মাঠের বাচ্চাদের খেলার জোনের একেবারেই পাশে অবস্থিত। এই দোতলা সব কিছু প্লাস্টিকের জিনিসপত্র দেখতে পাচ্ছি। এখানে ঘরের বিভিন্ন ধরনের সামগ্রী, বাটি বক্স থেকে শুরু করে নানান ধরনের জিনিসপত্র একদম সাজিয়ে রাখা আছে। ছোট থেকে বড় সব ধরনের সব কিছু প্লাস্টিকের। আকিজ প্লাস্টিকের এই যে এই জোনটাতে দেখা যাচ্ছে পণ্য কিনলে কত পার্সেন্ট ছাড় পাওয়া যাবে, এটি একটা চরকির মতো ঘুরিয়ে তারপরে সেই ছাড়টা দেওয়া হয় বাণিজ্য মেলায় শুধু এটি।
এই যে দেখতে পাচ্ছেন, বালতি থেকে শুরু করে সব কিছুই আছে। সব রোতে ঢোকার মতো অবস্থা নেই, এত ভিড়, এত মানুষের সমাগম। জাস্ট আপনাদের দেখার জন্য একটু চোখ বুলিয়ে দিলাম। আপনারা চাইলে আসতে পারেন আকিজের এই প্যাভিলিয়নে, বাণিজ্য মেলার এই প্যাভিলিয়নে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পেজটিকে লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।